আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, এটা কি চিনতে পারছেন নি? এটা হচ্ছে চাল কুমড়া, একদম কচি একটা চাল কুমড়া। তাই সবসময় এই তরকারি রান্ধি, আজকে চিন্তা করলাম যে একটু ভাজি করি। আমি একদম কুচি কুচি করে এই যে দেখেন কাটছি, এখন আমি ভাজি বসাইমু। প্রথমে দিয়া দিলাম তেজপাতা। ভাজির মধ্যে তেজপাতা দিলে ভালো লাগে, গেরানটা সুন্দর করে তেজপাতা। এখন দিয়া দিলাম পিঁয়াজ। একদম সহজ, এই ভাজিটা বানানো একদম সহজ, কোনো বাড়তি ঝামেলা নাই। পেঁয়াজ, কাঁচামরিচ একটু বেশি দিলেই হয়। কারণ পেঁয়াজটা ভাজি হইয়া ছাড়লে আমি চাল কুমড়া, হলুদ, লবণ যা যা লাগে এগুলা দিব। ভাজির মধ্যে যে কোনো ভাজি বানান, একলা তেজপাতা দিলে তেজপাতার গেরানটা কিন্তু খুব সুন্দর লাগে, তেলের মধ্যে ছাইড়া দিলেই হয়। ভিডিও বানাই কি করমু, অনেক মানুষ ওই ভিডিও দেখে না। তারপরে তখন ফেসবুকে কাজ করে তো অভ্যাস হয়ে গেছি গিয়া, ভিডিও ছাইড়া অভ্যাস হয়ে গেছে, এখন ভিডিও না বানাইলে যেমন ভালো লাগে না। ভালোবাসার মানুষ যারা আছে তাদের জন্য অনেক মায়া হয়, তাই এইভাবে ভিডিও আমি যত কষ্টই হোক আমি ভিডিও বানানোর চেষ্টা করি। এত এত ভালোবাসা পাইছি, আমার অ্যাক্টিভ বন্ধু যারা আছে না, সব সময় আমারে লাইক কমেন্ট করে, আমারে বেশি বেশি করে ফলো করে, আসলে অনেক ভালো লাগে। সবার সাথে পরিচয় হয়েছে, এখন ফেসবুক ছাড়া কিছুই ভালো লাগে না। যখন সময় পাই তখনই ফেসবুকের মধ্যে যতটুকু সময় পারি দেই, বেশি সময় তো আর পারি না দিতে, কারণ কাজে কামে ব্যস্ত থাকি। কারণ আসল কথা হইছে কি, আগে হইছে নিজের পেটের চিন্তা করতে হইব, কইরে সাইরে পরে ফেসবুকে কাজ করতে হইব, সংসারও তো চালাইতে হয়। ওই কাজের ফাঁকে একটু ভিডিও যতটুকুই পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। এত এত ভালোবাসা পাইতেছি, সত্যি অনেক আনন্দিত, অনেক গর্বের বিষয়। অনেক ভাইয়েরা বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্ট দেখলে খুবই আনন্দিত লাগে, মনের মধ্যে অন্যরকম একটা উৎসাহই লাগে। পেঁয়াজ আর ভাজবো না, হলুদ দিয়ে দিলাম। অনেকে বলতে পারেন, "আল্লাহ, এই ভাজি কি আবার দেখাইতে হয়, ভিডিও বানাইতে হয়?" কারণ আমার এখন এমন অবস্থা হইছে, আমি যেটা ওই রান্না করি সবার সাথে শেয়ার করতে আমার মন চায়। সবাই তো আমার বোঝা যায় যে আমার পরিবারের সদস্য, এমনভাবে ফেসবুকের সবার সাথে জড়াইয়া গেছি। তাই আমি যেটা ওই বানাই, যেই রান্দাটা ওই রান্ধি, আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। আছে না যে অনেকে তো অনেক কিছু জানে না, তো এখন আমি যদি ভিডিও বানাই, আমার ভিডিওটা দেখিয়া যদি কেউর কোনো কাজে লাগে বা একটু উপকারে লাগে, উপকারে আসে, তাই বানাই। আবার কেউ কিছু মনে কইরেন না যে বাজি বুজিও কি ফেসবুকও দিতে হয় নাকি, ভিডিও বানাইতে হয় নাকি। এইটা আমার একটা মনের একটা আনন্দে আমি ভিডিও বানাই, সবার সাথে শেয়ার করি। আমি পানি দিতাম না, পানি ছাড়াই বাজি করবো, কারণ এই চাল কুমড়ার থেকে অনেকগুলা পানি বাইর হয়, তাই পানি দেওয়ার কোনো দরকারই পড়ে না। আর চাল কুমড়াটা একদম কচি, ভিতরে কোনো বিচি বান্ধে না এখন পর্যন্ত। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। দেখছেন, আস্তে আস্তে পানি বাইরিতেছে। তখন আমি কাঁচামরিচও দিয়ে দিছি। এখন লাইরে সাইরে পরে ঢাকনাই দিয়ে থইয়া দিলে সিদ্ধ হইব, আর যেটুক পানি বাইরিবার বাইরি দিব বা। খালি এইটা রান্তাছি না, কি কি রান্না করতাছি আরেকটা ভিডিওতে দেখাইমু যে আজকে কি কি আমি রান্না করলাম। হয়তো চাল কুমড়ার ভাজি হইয়া গেছে, বেশি সময় লাগছে না। এখন ধনিয়া পাতা দিয়া দিমু। দুঃখের বিষয়, আজকে ধনিয়া পাতা শেষ, রানতে রানতে ধনিয়া পাতা শেষ। অনেক আইটেম, অনেক আইটেম আজকে রানছি, একটা ভিডিওতে দেখাইমু যে কি কি রান্না হচ্ছে। কেন আমি কিন্তু এক ফুটা পানিও দিছি না। বাজির মধ্যে পানি দিলে কিন্তু বাজির স্বাদ থাকে না। হ্যাঁ, সব বাজির মধ্যে দেওয়া লাগে না, এটা ঠিক আছে, ও অনেক বাজির মধ্যে দিতে হয়, যেমন সিম ভাজি, আলু ভাজি, এগুলোর মধ্যে একটু পানি লাগে, কিন্তু চাল কুমড়ার, মিষ্টি কুমড়ার ভাজির মধ্যে লাগে না পানি। এই যে দেখেন কি সুন্দর একটা গেরান বাইরেছে। এই যে তেজপাতাগুলা দেওয়ানে, তেজপাতার গেরান কিন্তু ভাজির মধ্যে অনেক ভালো লাগে। এই যে দেখেন, পানি টানি নাই, একদম ঝরঝরা হয়েছে ভাজিটা। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।